আসসালামু আলাইকুম, NF Technology BD পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন একটি ফুল সেট কম্পিউটার নিয়ে আসছি, এটার আপনাদের বিস্তারিত দেখাচ্ছি। এখানে পাচ্ছেন আপনি উনিশ ইঞ্চি ফ্রেশ মনিটর, সাথে পাবেন কিবোর্ড, মাউস এবং বাকি কেবলগুলো। আপনার কোনো কিছু কিনতে হচ্ছে না। সিপিইউটার ইনসাইড আপনাদের দেখাচ্ছি। এখানে পাবেন এইটটি ওয়ানের motherboard, eight GB RAM, পাঁচশো জিবি Hard Drive, একশো আঠাশ জিবি SSD, সাতশো ওয়াটের পাওয়ার সাপ্লাই, বড় ফ্যানের। এটা হচ্ছে এটার পিছনের সাইড। ডিভিআই পোর্ট আছে, ইউএসবি থ্রি আছে, V G A port, power supply on off switch আছে। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এই কম্পিউটার দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে, ভিডিও এডিটিং করা যাবে। সাথে পাবেন সাত দিনের ওয়ারেন্টি। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, ল্যাপটপ পাওয়া যায়, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের website W W dot N F technology B D dot com. এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।